এখন মানুষ দেখলেই আমার মনে আসে তার রক্তের দাম কত, তার কিডনিটা কি বেচা যাবে? আইসিইউতে রোগী ঢুকাইতে পারলেই তো লাভ, পুরাই লাভ।
শহরে প্রচুর রক্ত লাগবো, জানো কে?
কে? ডেঙ্গু আসছে, ডেঙ্গু।
এখন খালি ব্যবসা আর ব্যবসা, ব্যবসা আর ব্যবসা।
ভাই, আমার বোনের লাগে রক্ত লাগবো, ও নেগেটিভ ভাই, ও আমার লাগে আইসিইউ লাগবো ভাই।
উড়েন দাদা, পার্টি হবে আজকে।
আজকে পার্টি।
উড়েন, পার্টি চলো।
রক্তে ভিটামিন সি, তাই তার চুমু খেয়ে বেচে দিয়েছি। প্রেমিকার রক্তে ভিটামিন সি, তাই তার চুমু খেয়ে বেচে দিয়েছি। টাকা নাচে, টাকা গায়, টাকা ডাকে ইশারায়।
টাকা মানে বাসি মুখে হাসি ফুটে সুন্দর, টাকা দিলে ফুটে ফুল বাগানের প্রান্তর, টাকা ছাড়া মিলবে না কপালের ঘুমটা, টাকা দিলে পাওয়া যাবে হরিণের অন্তর।
আমার 500 টাকা দেয়নি আল্লাহ, 500 টাকা লাগে আমার বাচ্চাটা মরে গেল। ও ভাই, আপা, আমরা গরিব বলে কি বিচার পাবো না?
আচ্ছা, আপনি থানায় কোনো কমপ্লেন করেছিলেন?
না আপা, আমি থানায় টানায় যাই নাই।
লোকটাকে দেখলে চিনতে পারবেন?
ও জেনু।
মিতু, আমি সব ছেড়ে দেবো মিতু, বিশ্বাস করো, খোদার কসম আমি সব ছেড়ে দেবো মিতু। মিতু আমি ভালো হয়ে গেছি মিতু, আল্লাহর কসম মিতু, আল্লাহর কসম মিতু, আমি আর করবো না মিতু।
আমাকে। মানুষ তুমি? তুই এখানে কেন আসছিস? তুই এখানে কি চাইতে আসছিস? তুই জানিস হসপিটালে যে মানুষগুলো রক্তের জন্য দৌড়াদৌড়ি করে তারা কতটা অসহায় থাকে? তাদের কাছে সেই মুহূর্তে যারা সাহায্যের জন্য আগে আসে তাকেই তারা ফেরেশতা ভাবে। আমি তো তোকে তাই ভাবছিলাম রে। তোকে তো জানোয়ারের সাথে তুলনা করা যাবে না রে, তুই তো জানোয়ারকে অপমান করা হবে তাহলে।
মিতু বলবো
তুই জানিস তুই কি? তুই কি তুই জানিস? তুই একটা পিশাচ, রক্ত খেকো পিশাচ। যা তুই এখান থেকে।
মিতু আমি সব ছেড়ে দেবো, বিশ্বাস করো মিতু, আর করবো না।
তুই কি করবি না করবি সেটা আমি জানতে চাই না, তুই যা এখান থেকে। তুই যা, ধরবি না আমাকে, যা তুই।
মিতু আর ভুল হয়ে গেছে মিতু, আর করবো না মিতু, আর করবো না।
এটা আমার হয়েছে, আমি তোকে ভালোবাসছিলাম, আমি তো তোকে এখনো ভালোবাসি, আমি তো তোকে আজীবন ভালোবেসে যাব।
আমার হয়ে গেছে।
তো তারপর তুই তোর এই পিশাচ মার্কা চেহারাটা কখনো আমার সামনে আনবি না। যা তুই।
মিতু আমার ভুল। আঙ্কেল, আমার মা বোন কথা জানেন আঙ্কেল?
তোমার বোন কি হয়েছে জানো? অ্যাক্সিডেন্ট করছে, তার প্রচুর রক্ত দরকার।
কোন হসপিটালেও?
সে বাংলাদেশ মেডিকেলে আছে।
দেখি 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 দেখি। আরে চান্দু, কোথায় ছিলে এতদিন চান?
স্যার, আমার বোন রক্ত লাগবে, অ্যাক্সিডেন্ট করছে স্যার। আমার বোনের আর আমার রক্তের গ্রুপ এক। আমি রক্তটা দিয়েই স্যার আপনার সাথে যাবো স্যার। স্যার স্যার রক্তটা দিয়েই স্যার আপনার সাথে যাবো।
রক্ত লাগবে? নাটক করিস তোর নাটক থানায় গিয়ে দেখাই।
স্যার বিশ্বাস করেন স্যার, আপনি চলেন স্যার, আপনি চলেন।
নাটক, নাটক মারা, নাটক, তোর নাটক থানায় গায়ে।
তোর বোনের অ্যাক্সিডেন্ট করছে, 10 ব্যাগ রক্ত লাগবে। রক্ত, অনেক ব্যাগ রক্ত লাগবে।
আমার রক্ত লাগবে ভাইয়া, আমাকে বাঁচাও ভাইয়া। ভাইয়া তুমি কই ভাইয়া?
স্যার, গতকালকে যে আমরা একটা রক্তের দালাল স্যার ধরে নিয়েছিলাম স্যার, তার বোন এবং তার মা স্যার মারা গেছে।
মা মা মা, তোমার কি হয়েছে মা? মা ওষুধ শেষ। মা মা তোমার ওষুধ আমি কিনে নেবো মা। তুমি রান্না ইচ্ছা মতো ধ্যান দাও মা, ইচ্ছা মতো ধ্যান দাও, কিচ্ছু হবে না। ও তোর কি হয়েছে? তোর করছি না শান্তার রাস্তা বার হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? তোর রক্ত লাগবে, রক্ত। ওই মেয়ে, আমি দেবো। এই বলতে বিপদে শান্ত শান্ত শান্ত। মা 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 মা, রক্ত আমার কাছে আছে ভাই, রক্ত আমার কাছে আছে। এই বলতে বিপদে সব আছে মা মা মা। কি হয়েছে কর না, কিচ্ছু হয়েছে ভাই? কর না ভাই, হয়েছে কিছু? মা মা হাসপাতালে ভাই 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 ধরেন ভাই, কিচ্ছু হয় না ভাই, ভাই ধরেন না ভাই, ভাই ধরেন ধরেন ভাই, ভাই ধরেন ধরেন ভাই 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 স্যার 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 আসেন না স্যার। আমি ধরতে চাই না ভাই, ধরেন না ভাই, ধরেন ধরেন।
দুঃখেতে মেশালাম সোনা, দেখে শুনে জ্ঞান হলো না, শুনে জ্ঞান হইল
লাগবো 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 রক্ত লাগবো লাগবো লাগবো
না।
ভাই, লাগবো ভাই, ভাই লাগবো ভাই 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 রক্ত লাগবো
উপর হাকিম একই
ভাই, রক্ত লাগবো ভাই, রক্ত লাগবো ভাই, রক্ত লাগবো, রক্ত ভাই লাগবো ভাই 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 500 টাকা বেশি ভাই।
দিনে বিচার করবে নিজ
ভাই রক্ত লাগবো ভাই, রক্ত রক্ত ভাই, রক্ত লাগবো, রক্ত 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 লাগবো, রক্ত।
গুণে। উপর হাকিম একই
পজিটিভ বি নেগেটিভ, ও পজিটিভ 500 টাকা, ও নেগেটিভ 1000 টাকা বেশি, আইসিইউ বেড খালি আছে, লাগবো রক্ত, রক্ত লাগবো।
দিনে।